সুন্দরতম পরিবেশ খুঁজছেন, মনোরম পরিবেশ খুঁজতেছেন, ভালো লাগার একটা মুহূর্ত খুঁজতেছেন, দেশ বাসে ঘুরছেন কিংবা প্রবাসে ঘুরছেন, ঢাকা শহরে ঘুরছেন, বিভিন্ন শহরে গেছেন, এরকম একটা পরিবেশ পান না, তাহলে চলে আসুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দেখাচ্ছি ইতিমধ্যে আপনাদেরকে আমাদের হাইমচর চাঁদপুর যে একটা রিসোর্ট রয়েছে, রিভাল পয়েন্ট। তো দর্শক, এখানে আপনার ছোট ছোট সোনামণিকে খেলনা আপনার রয়েছে যে ট্রেন গাড়ি, এখানে একটা ছিল যে নাগরা, ওটা কিন্তু চলে গেছে, তা আবার নিয়ে আসবে। আপনারা চাইলে মনোরম পরিবেশটা এই রিভাল পয়েন্টে উপভোগ করতে পারবেন। আপনাদের ফ্যামিলিকে নিয়ে, আপনাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দিতে পারবেন, খাবার খেতে পারবেন। নদীর পাড়ে রয়েছে এই রিভাল পয়েন্ট ফুড কার্ট। তো চলুন আপনাদেরকে দেখানো যাক শেষ পর্যন্ত। অবশ্যই শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন, শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন আর দেখুন এখানকার ভিডিওটা ও আমার কথাগুলো শেষ পর্যন্ত শুনুন আর সাথেই থাকুন। দর্শক, একটু সামনে যাই, আর দেখতেছেন যে এই রিসোর্টের পাশে রয়েছে মেঘনা নদীর পাড়। তো একটু নেমে যাই নিচে, আমি দেখছেন এখানে পানি জমে গেছে। তো পানি জমাতে কিন্তু অলরেডি অনেকটাই সমস্যা ফেস করতেছি আমরা সবাই। তো এই জন্য আর কি একটু তো নার্ভাস ফিল হবে সবার। সো বৃষ্টির সিজনে, এখন বর্ষার সিজন, বৃষ্টিতে কিন্তু আমাদের কম বেশ সবার কিন্তু একটু হাঁটাচলা করতে ও উঠতে বসতে চলাফেরা করতে একটু সমস্যা ফেস করতেই পারি। সো আল্লাহ তাআলা রোদ বৃষ্টিতে আমাদেরকে পরীক্ষা করে থাকেন, আর মেঘ দিলেও আমাদের কিন্তু ভালো হয়, আবার অনেক সময় হয়তো মন্দ হয়। সো এটা কোনো কিছু নয়, রোদ বৃষ্টি সব কিছু আল্লাহর তরফ থেকে আসে, সবসময় আল্লাহ তাআলার প্রশংসা করে থাকবেন। সো এই সাইডটা আমি দেখাচ্ছি, ওই সাইডটা দেখতেছেন, এটা হলো তেলিমচর লঞ্চ ঘাট। এখানে লঞ্চ ভিড়ে থাকে। তো আমাদের বাড়ি থেকে সো অলরেডি 20 থেকে 30 টাকা লাগে এখানে আসতে। আমি প্রায় সময় এসে থাকি। তো এই রেস্টুরেন্টটা 6 থেকে প্রায় 8-10 মাস, প্রায় বছর করে হয়ে যাবে উদ্বোধন হয়েছে, যে আপনাদের দেখাইলাম। তেলিমচর থেকে বাম সাইডে আসলেই আপনারা এই রিসোর্টটা পেয়ে যাবেন। তো আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম, মেঘনা নদীর পরিবেশটা উপভোগ করতে পারবেন। দেখছেন কয়েকজন কিন্তু চলে আসছে ঘোরার জন্য। তো আজকের মেঘলা মেঘলা পরিবেশটা অসুন্দর একটা মুহূর্ত উপহার দিলাম আপনাদেরকে। LIVE guarantee Quran আলো ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখছিলেন ভিডিওটা। তো অনেক অনেক ভিডিও ইউটিউবে দেওয়া আছে, অবশ্যই ঘুরে যাবেন my YouTube channel, like comment share করে পাশে থাকবেন। অনুরোধ থাকবে ভিডিও শেয়ার করার জন্য, আর লাইভ গ্যারান্টিও সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।